সুন্নাতুল জামাতের অনুসারী। আমরা আহলে সুন্নাতুল জামাতের যে সমস্ত আমল রয়েছে, কোরআন এবং হাদিসের ভিত্তিতেই আমরা সে আমলগুলো, প্রত্যেকটা আমল আমরা করে থাকি। এখন আমল হচ্ছে আপনার এখতিয়ার, আপনার কাছে যেটা গ্রহণযোগ্য মনে হয় আপনি সেটা করবেন, কিন্তু আমরা তো আপনাকে সে আমল নিয়ে কোনো মন্তব্য করি না, আপনার এখতিয়ার। কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে, স্পষ্ট দলিলের ভিত্তি করে আমরা আমলগুলো করে থাকি। আপনারা জানেন যে আমরা আজানের পরে আমরা দোয়া করে থাকি। আজানের পরে আপনি দোয়া করবেন না, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার এখতিয়ার, আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি যেখানে দোয়া করি সেটা তো আপনার কষ্ট হওয়ার কথা না। এই গোড়াইয়ের ভিতরে অনেকগুলো মসজিদ আছে, হাতে গোনা দুই তিনটা মসজিদে আজানের পরে দোয়া হয়। আর যে সমস্ত মসজিদ আছে তারা আজানের পরে দোয়া করে না। আপনি শুধু আজানের পরে এই দোয়া করেন, আজানের আগে সালাম দেন, এগুলো কোরআন হাদিসে এর কোনো ভিত্তি নেই। এগুলো স্পষ্ট বেদাত, নাজায়েজ, হারাম। এই বেদাতি কাজগুলো করা ঠিক নয়। আমি বলতে চাই, আজানের পরে দোয়া করা যদি বেদাত হয়, কোরআন হাদিসে যদি এটা নিষিদ্ধ হয়, তাহলে সেই কাজটা করা তো আমাদের জন্য সমীচীন হবে না। যদি কোরআন হাদিসের ভিতরে তার স্পষ্ট দলিল না থাকে, তাহলে সেটা আপনি আমাকে বলতে পারেন যে কোরআন হাদিসে যে কাজটা নিষিদ্ধ আছে, আপনি কেন সে কাজটা করতেছেন? আমি আজানের পরে দোয়া করি, অন্যরা করে না। যারা করে না, এটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি যা করতেছি সেটা কোরআন হাদিসের দলিল আছে কিনা, প্রমাণ আছে কিনা, সেটা আপনার চাওয়ার অধিকার আছে। এজন্য আজকে এই বিষয়টা আমি স্পষ্ট করতে চাই যে আমরা যে আজানের পরে কেন দোয়া করি এবং এটা করলে ফজিলত কি, আমাদের লাভ কি। আজানের পরে দোয়া করার কথা, এই কাজটা যিনি করবে, এই বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে এবং কোরআনুল করিমের ভিতরে আয়াত রয়েছে। এই বিষয়টা আজকে আমরা একটু স্পষ্ট করব।
আমার হাতে রয়েছে তাফসিরে ইবনে কাসির তৃতীয় খণ্ড, সূরা আল মায়েদা, আয়াত নম্বর 35। এই 35 নম্বর আয়াতের ভিতরে সূরা আল মায়েদার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, তাহার নৈকট্য লাভের উপায় অন্বেষণ করো। এই হচ্ছে আয়াতের অনুবাদ। এই আয়াতের তাফসিরে ইমাম ইবনে কাসির, ইবনে কাসিরের তৃতীয় খণ্ডের 529 নম্বর পৃষ্ঠায় তিনি একটা হাদিস নিয়ে আসছেন যে রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনিয়া এই দু কথা বলিবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াদ-দারাজাতার রাফিয়া ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআত্তা। সে নিজের জন্য আমার সাফায়াত হালাল করিয়া নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম ইবনে কাসির এখানে এই আরেকটা হাদিস এখানে আসছেন, তিনি আরেকটা হাদিস আসছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার জন্য উসিলা প্রার্থনা করিবে তাহার জন্য আমার সাফায়াত করা ওয়াজিব হইয়া দাঁড়াইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রাণের নবী বলেছেন, যিনি আজানের পরে যিনি দোয়া করবেন, এই দোয়ার ভিতরে যে উসিলা শব্দ আছে যিনি পড়বেন এবং হাসরের ময়দানে তাকে সাফায়াত করা এটা আমার উপর ওয়াজিব কর্তব্য হয়ে যাবে। সুরে বলেন সুবহানাল্লাহ। যেই দোয়ার কথা আমার প্রাণের নবী বলেছেন যে আজানের পরে এই দোয়াটা করলে তার উপর আমার সাফায়াত অবধারিত হয়ে যাবে, তাহলে আমরা তো নবীর সাফায়াত আমরা চাই। আমরা যে সমস্ত আমল করি আমার নবীর সাফায়াত ছাড়া হিসাব দিয়ে হাসরের ময়দানে পার হওয়া আমাদের কারো পক্ষে সম্ভব নয়। এখন আসেন, আপনি বলতেছেন যে আপনারা শুধু কয়েকটা মসজিদে আজানের পরে এই দোয়াটা করেন, অন্যরা তারা করে না। যারা করে না সেটা তাদের ব্যক্তি বিষয়, কেন করে না সেটা যদি আপনি আমাকে বলেন তার জবাব এই দোয়ার ভিতরে আছে। কারণ আহলে সুন্নাতুল ওয়াল জামাত আমাদের আকীদা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করবেন। নবীর সাফায়াত, নবীর সুপারিশ এটা আমরা স্বীকার করি।
যারা এই দোয়াটা করে না, কেন করে না? তারা আমার নবীর সাফায়াতকে তারা বিশ্বাস করে না। কারণ তাদের আকীদা, তাদের বিশ্বাস হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন সেই তো দূরের কথা, তিনি নিজের জন্যই সেদিন ইয়া নাফসি ইয়া নাফসি বলে পেরেশান থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কি সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? আমি দেখলাম আপনাদের মনোযোগ কতটুকু আছে। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সুপারিশ করবেন না, এটা কোনো মুমিনের আকীদা হইতে পারে না। যারা সুপারিশ করে না, কেন করে না? আজানের দোয়ার ভিতরে এই শব্দটা আছে, সুপারিশ চাওয়া আছে, ওসিলা চাওয়া আছে। তারা ওসিলা বিশ্বাস করে না, সুপারিশ বিশ্বাস করে না। তাদের আকীদা বিশ্বাস হচ্ছে যে আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহ সরাসরি আমাদেরকে জান্নাত দিবে, মুহাম্মাদের সাফায়াত আমাদের প্রয়োজন নাই, মুহাম্মাদের উসিলাও আমার প্রয়োজন নাই। এজন্যই তারা এই দোয়াটি করতে পারে না। যে দোয়াটা এখানে আসছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, হে আল্লাহ, মুহাম্মাদের উসিলায় আমাকে মাফ করো, ক্ষমা করো। এই আজানের দোয়ার ভিতরে আমরা পড়ে থাকি অবাসহু মাকামাম মাহমুদা, এবং তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহমুদ, মাকামে মাহমুদ, সর্বপ্রশংসিত স্থানে তাকে অধিষ্ঠিত করো। ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, এবং হাসরের ময়দানে মুহাম্মাদের শাফায়াত আমাদের জন্য কবুল করে নাও, মঞ্জুর করে নাও। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের ভিতরে, এই দোয়ার ভিতরে যেহেতু মুহাম্মাদের ওসিলা আছে এবং এই দোয়ার ভিতরে নবীজির সাফায়াত চাওয়া আছে, এই দোয়ার ভিতরে আমার নবীর জন্য দোয়া আছে যে মুহাম্মদকে সর্ব উচ্চ প্রশংসায় তুমি অধিষ্ঠিত করো। এই কথাগুলো থাকার কারণে যারা আমার নবীর দুশ্মন তাদের পক্ষে আজানের পরে এই দোয়াটা প্রকাশ করা সম্ভব নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাফায়াত ছাড়া আমরা যতই ইবাদত করি না কেন, যতই আমল করি না কেন, হাসরের ময়দানে আমরা আমল দিয়ে পার হওয়া কারো পক্ষে সম্ভব নয়। এই কথাটা আমি একবার নয়, আমি বার বার আমি বলেছি, নবীর উসিলা ছাড়া হাসরের ময়দানে পার হওয়া সম্ভব নয়। তাফসির ইবনে কাসিরের 530 পৃষ্ঠায় আরেকটা হাদিস ইমাম ইবনে আজির আনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার জন্য আল্লাহর নিকট উসিলা প্রার্থনা করো, যে দুনিয়াতে আমার জন্য উহা প্রার্থনা করিবে, আমি কিয়ামতের দিন তাহার জন্য সাক্ষী সুপারিশকারী হইয়া দাঁড়াইব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের নবী বলে কি বলেছেন? যে তোমরা দুনিয়াতে আমার জন্য উসিলা তালাশ করো, আমার উসিলা চাও। যেই উসিলা যদি তোমরা চাও, আর এই উসিলা যে চাইবে, আমি হাসরের ময়দানে তার সুপারিশকারী হয়ে আল্লাহর আদালতে আমি দাঁড়িয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা এবং তার সাফায়াত যেহেতু আজানের দোয়ার ভিতরে আছে, যাদের সাথে নবীর সাথে যাদের দুশ্মনী আছে তাদের পক্ষে এই আজানের পরে এই দোয়াটা পাঠ করা কখনো সম্ভব নয়। এজন্য আমরা বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আমরা অনুসারী, আমরা যা কিছু করি কোরআন এবং হাদিসের দলিল ভিত্তিক আমরা আমল করে থাকি। দলিলের বাহিরে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আমল করা সম্ভব নয়। আপনি রাসূলের সাফায়াতকে অস্বীকার করছেন যে আমার নবী সাফায়াত করবে দূরের কথা, সে নিজেই সেদিন ইয়া নাফসি ইয়া নাফসি বলে পেরেশান থাকবেন। আমার নবী নিজে পেরেশান থাকবেন, আর আপনি নামাজ, রোজা, হজ, যাকাত আমল দিয়ে আপনি আল্লাহর দরবারে হিসাব দিয়ে আপনি জান্নাতে চলে যাবেন। এত সহজ জান্নাতে যাওয়া হতে পারে না। কারণ আপনি যা কিছু করতেছেন দুনিয়ার কেউ না জানুক, আমি ইমাম সাহেব আমি কি করতেছি দুনিয়ার কেউ না জানুক, আমি তো জানি। আপনি কি আমল করতেছেন দুনিয়ার কেউ না জানুক, আপনি ভালো করে জানেন। এখন যদি আপনাকে এই হিসাব নেওয়া হয় তাহলে আপনার ফায়সালা দেওয়ার জন্য অন্য কারো প্রয়োজন হবে না, আপনি নিজেই যথেষ্ট। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন, ইকরা কিতাবাকা, তুই পড়ো তোমার আমলনামা, তুমি দেখো।
দেখার পরে আমার আল্লাহ বলে, কাফা বি নাফসিকা ইয়াউমাল হাসিবা, আজকে তুমি যথেষ্ট তোমার হিসাব দেওয়ার জন্য। এখন তুমি তো দেখলে তুমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি কি আমল করেছো, এখন সব আমল তুমি দেখলা, এখন তুমি ফাইসলা দাও, এখন তোমার কি হওয়া উচিত। কি বলেন? আজকে দুনিয়ার আদালতে চালাকি করে পার হওয়া যায়, আল্লাহর আদালতে চালাকি করে ওইখানে পার হওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ সেখানে নাই। কেন নাই? আপনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনি দিনের আলোতে রাতের অন্ধকারে আপনি যা করতেছেন, যা বলতেছেন, আপনার সব ছবি সহ আপনার আমল আমার আল্লাহ সংরক্ষণ করে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইয়ালফাজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হেরে বান্দা, দুনিয়ার জমিনে তুমি এমন একটা শব্দ উচ্চারণ করো না যা ছবি সহ আমার সংরক্ষণকারী তোমার সব কথা কাজ আমি সব কিছু রেকর্ড করে সংরক্ষণ করে রেখে দিয়েছি। জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সাক্ষী নিবেন। দুনিয়ার আদালতে বিচার করলে সাক্ষীর প্রয়োজন হয়। আল্লাহ পাক সাক্ষী কোথায় পাবেন? আল্লাহর সাক্ষী আমার বডির ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাক্ষী কোথায় পাবেন? হাসরের ময়দানে আমার আল্লাহ সেই সাক্ষীর কথাও বলে দিয়েছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমু আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই দিন মুখের জবান কথা বলার শক্তিকে আমার আল্লাহ বন্ধ করে দিবেন। কথা বলার সঙ্গ বন্ধ করে দিয়ে হাতের সাথে আমার আল্লাহ কথা বলবেন। অতকাল্লিমু আইদিহিম, আমার আল্লাহ বলছেন আমি হাতের সাথে কথা বলবো। হাতকে বলবো, আরে হাত, তুমি বলে দাও আমার এই বান্দা কি কি করেছে। হাত সেদিন আমার হাত আল্লাহর কাছে বলে দিবে, আয় আল্লাহ, তোমার এই বান্দা আমি হাত দিয়ে কাজগুলি করেছে। ওয়াতাশহাদু আরজুলুহুম, পা সাক্ষী দিবে, আমার পা দিয়ে হাইটা হাইটা যায়া তোমার বান্দা এই কাজগুলো করেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি কি এমন কোনো কাজ করতে পারবেন যেখানে আপনার হাত থাকবে না, আপনার পা থাকবে না? হাত পা ছাড়া কোনো আমল করা কি সম্ভব? যদি সম্ভব না হয়, তাহলে আল্লাহর আদালত থেকে আপনার বেঁচে থাকারও সম্ভব নয়। আমাদের জীবনের সব আমল আল্লাহর দরবারে রেকর্ড হিসাব হচ্ছে, কিন্তু একটা মাত্র রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে আমার নবীর সাফায়াত। কারণ আমার আল্লাহ আমার নবীকে বলেছেন, হে নবী, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, সূরা ওয়াদ-দুহায়, যে নবী অচিরেই, ওয়ালা সাউফা, অচিরেই আপনাকে এমন উপহার দিব যেই উপহার পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসিরে মুফাসসিররা বলেছেন, এটা কি উপহার? এটা আমার আল্লাহ হাশরের ময়দানে দিবেন। আমার নবী আমার নবীর উম্মতগুলোকে সামনে নিয়ে বলবেন, প্রভু গো, এই সামনে যা কিছু দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার উম্মত। আমার আল্লাহ বলবেন, নবী গো, আপনি সার্টিফিকেট করেছেন আপনার উম্মত যান, যেহেতু আপনার উম্মত আপনি সার্টিফিকেট করেছেন, আপনার উম্মতকে আজকে আমি আজ কোনো হিসাব নেব না, আপনার সম্মানে আপনার উম্মতগুলিকে আজকে বিনা হিসাবে আমার জান্নাতে নিয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি নবীর সাফায়াতের অধিকারী হতে পারি, তাহলেই কেবলমাত্র জান্নাতের আশা করতে পারি। আর যদি হিসাব দিতে হয়, হিসাব দিয়ে আল্লাহর দরবারে নাজাত পাওয়া আমাদের কারো পক্ষে সম্ভব নয়। এজন্য আমরা রসুলকে ভালোবাসতে চাই, হাশরে যেমন রসুলকে চাই, কবরে রসুলকে চাই, কাউসারের কিনারায় আমার নবীকে চাই। কিন্তু আমরা যদি পেতে চাই, তাহলে রসুলকে ভালোবাসতে হবে অন্তর দিয়ে, আর সেই ঈমান নিয়ে যদি আমরা কবরে যেতে পারি, তাহলেই কেবল নবীর দিদার আমরা পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সকলে বলছে আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েন না, এখন পড়ে নেন।